অভিবাদন জ্ঞাপন করছে কনস্টেবল বিকাশ ঘোষের নেতৃত্বে central zone contingent.
Barrackpore police কমিশনারেটের ত্রয়োদশ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল এসএসএফ গ্রাউন্ডে। ব্যারাকপুর পুলিশ কমিশনারেট সর্বদা আপনার পাশে, সর্বদা আপনার সাথে। এই ব্রতকে পাথেয় করেই সর্বক্ষণ সাধারণ মানুষকে নিরাপত্তা দিতে এবং সুরক্ষিত করতে বদ্ধপরিকর। এই দিন ব্যারাকপুর লাটবাগানে এসএসএফ গ্রাউন্ডে অনুষ্ঠিত হল তেরোতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, যেখানে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সমস্ত থানার আধিকারিক থেকে শুরু করে ভারপ্রাপ্ত আধিকারিকরা অংশগ্রহণ করেছিলেন। দৌড় প্রতিযোগিতা থেকে শুরু করে কুচকাওয়াজের মধ্যে দিয়ে শেষ হলো এই তেরোতম ক্রীড়া প্রতিযোগিতা। এই ক্রীড়া প্রতিযোগিতা সম্পর্কে বলতে গিয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনার আলোক রাজোরিয়া বলেন,
এই স্পোর্টসের মাধ্যমেই mentally এবং ইমোশনালি তিনভাবেই আমরা ঠিক রাখার চেষ্টা করি।
Hundred metre sprint.
আর এটাতে আমাদের নিশ্চয়ই শারীরিকভাবে তো পরীক্ষা হয়, তাছাড়া একটা দুদিন আমরা আমাদের মধ্যেই একটু আনন্দ করার এটা অপরচুনিটি পাই।
স্টার্ট হয়ে গেল hundred metre for security personnel.
তো এইবারে তো গতবার থেকেও পার্টিসিপেশন খুবই ভালো। আমাদের সমস্ত পুলিশকর্মী যারা আছে তারা জেনুইনভাবে পার্টিসিপেট করেছে।
এই যে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছেন হান্ড্রেড মিটারে, তারা ভিক্টরি স্ট্যান্ডে চলে আসবেন, রেজাল্ট শিটটা একটু পাঠিয়ে দেবেন।
আজকে আমাদের ক্লোজিং সেরেমনি, আশা করি আপনাদেরকে ভালো লাগবে।
কৃষ্ণপালিতের রিপোর্ট, news bango time.